হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আমি আলোচনা করছি ডিগ্রি কলেজের পড়াশোনা নিয়ে বা ডিগ্রি কলেজে কী পড়াশোনা চলছে সেই নিয়ে প্রতিনিধির মধ্যে কী বলেছে সেই বিষয়টাকে আমরা আজকে একটু বিস্তারিত দেখে নেব। তো সংবাদ প্রতিনিধির মধ্যে ডিগ্রি কলেজের পড়াশোনা নিয়ে কি বলেছে, এখানে বলেছে প্রিন্সিপাল শূন্য 16 ডিগ্রি কলেজ লাটে পড়াশোনা। বলছে রাজ্য সরকারের সাধারণ ডিগ্রি কলেজে প্রিন্সিপাল পদে নিয়োগ বিশাবহ জলে। 2 বছর আগে রাজ্য সরকারের 25টি সাধারণ ডিগ্রি কলেজে প্রিন্সিপাল পদে সিদ্ধান্তে নিয়োগ হয়। তবে এর মধ্যে 9টি পদে প্রিন্সিপাল নিয়োগ হলেও 16টি সাধারণ ডিগ্রি কলেজে প্রিন্সিপাল পদে নিয়োগ অধরা। এক অদৃশ্য কারণে সাধারণ ডিগ্রি কলেজে প্রিন্সিপাল পদে নিয়োগ হচ্ছে না। যদিও প্রায় 3 বছর আগে রাজ্য সরকারের 25টি সাধারণ ডিগ্রি কলেজের মধ্যে মাত্র 2টি কলেজে প্রিন্সিপাল ছিলেন। এরপর তড়িঘড়ি সিদ্ধান্ত হলো সবগুলি কলেজে প্রিন্সিপাল পদে নিয়োগ করা হবে, যা এখনও পর্যন্ত হলো না। ফলে সাধারণ ডিগ্রি কলেজের মান তলানিতে এসে ঠেকেছে। শিক্ষা দপ্তর সূত্রে জানা গেছে, 16টি সাধারণ ডিগ্রি কলেজে প্রিন্সিপাল না থাকলেও রাজ্যেও নতুন জাতীয় শিক্ষানীতি চালু হয়ে গিয়েছে। এমনকি নতুন জাতীয় শিক্ষানীতি মোতাবেক 25টি সাধারণ ডিগ্রি কলেজে 4 বছরের স্নাতক ডিগ্রি কোর্সে পঠন পাঠন চালু হয়েছে। শিক্ষা দপ্তরের ব্যর্থতায় প্রিন্সিপাল না থাকার দৌলতে ডিগ্রি কলেজের প্রশাসনিক কাজ মুখ থুবড়ে পড়েছে। সাধারণ ডিগ্রি কলেজে নিয়মিত পঠন পাঠন পর্যন্ত হচ্ছে না। ফলে যে কোনো মুহূর্তে একাংশ কলেজের অনুমোদন বাতিল হতে পারে। এরপরও শিক্ষা দপ্তর হুঁশ নেই। যদিও ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় এবং এমবিবি বিশ্ববিদ্যালয় অনুমোদিত এই 25টি সাধারণ ডিগ্রি কলেজে রাজ্য সরকারের অধীনে রয়েছে। আর প্রিন্সিপাল নিয়োগ না করার দৌলতে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নীতিমালা লঙ্ঘন হচ্ছে রাজ্যে। শুধু তাই নয়, সরকারি ডিগ্রি কলেজগুলির পড়াশুনো মান তলানিতে এসে ঠেকেছে। অথচ রাজ্যে শিক্ষা দপ্তরের বিপ্লবের প্রচার চলছে। অন্যদিকে স্নাতক স্তরের পরীক্ষার 3 বছর ধরে প্রায় 48% ছাত্রছাত্রী ফাইনাল পরীক্ষায় ফেল করছে। এরপর ছাত্র বিক্ষোভের চাপে ফেল করা ছাত্রছাত্রীদের রাতারাতি পাশ করানো হচ্ছে। এটাই রাজ্যের উচ্চশিক্ষার বাস্তব চিত্র। অভিযোগ, প্রিন্সিপাল নেই, তাই নিয়মিত পড়াশোনা বন্ধ ডিগ্রি কলেজে। তার খেসারত দিচ্ছেন রাজ্যের প্রায় 50,000 ছাত্রছাত্রী। শিক্ষা দপ্তর সূত্রে খবর, প্রায় 2 বছর আগে মাত্র 10 জনকে প্রিন্সিপাল পদে নিয়োগ করা হচ্ছে। তবে এর মধ্যে একজন প্রিন্সিপাল পদে নিয়োগ প্রক্রিয়ার অভিযোগ এনে চাকরিতে যোগ দিলেন না, কারণ প্রথমে প্রকাশিত তালিকায় মাত্র 3 জনের নাম ছিল। এরপর রাতারাতি তালিকায় 10 জনের নাম প্রিন্সিপালের পদের জন্য এসে যায়। তবে যারা প্রথম 3-এর তালিকায় ছিলেন তারা আবার রাতারাতি নবনির্বাচিত প্রিন্সিপালের তালিকার জন্য পিছনের দিকে চলে যান। বর্তমানে 16টি ডিগ্রি কলেজে প্রিন্সিপাল নেই। ভারপ্রাপ্ত প্রিন্সিপাল দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে কলেজগুলো চলছে। শুধু তাই নয়, প্রিন্সিপাল নেই এর অভাবে ইউজিসির সেমিস্টার পদ্ধতির নিয়ম অনুযায়ী কলেজগুলোতে শ্রেণীকক্ষে 180 দিন ক্লাস হচ্ছে না।
এক্ষেত্রে পিছিয়ে রয়েছে রাজ্য। বিভিন্ন বিভাগে পাঠরত ছাত্রছাত্রীদের কারণ করুণ অবস্থা, কারণ একটি সেমিস্টারও পড়ুয়াদের প্র্যাকটিক্যাল ক্লাস সঠিক অনুপাতে হচ্ছে না। আর রাজ্যের জেলা মহকুমার কলেজগুলোতে প্র্যাকটিক্যাল ক্লাসই বন্ধ। অনার্স ও পাস কোর্সের ক্লাসের একই হাল। কলা ও বাণিজ্য বিভাগের সেমিস্টারে 92 দিনও ক্লাস হচ্ছে না। বিষয়টি দেখার কেউ নেই। কলেজ প্রশাসনের কাজ পর্যন্ত বন্ধ। তাই এক স্বাক্ষরের জন্য ভারপ্রাপ্ত প্রিন্সিপাল উচ্চশিক্ষা দপ্তরের দৌড়ঝাঁপ করতে হচ্ছে। অন্যদিকে আর্থিকভাবে বঞ্চিত হচ্ছেন শিক্ষক শিক্ষিকা সহ সকল স্তরের শিক্ষক কর্মচারীরা। অথচ প্রিন্সিপাল নিয়োগ না হলেও কোনো রকম পরিকাঠামো ছাড়া রাতারাতি শ্রী অরবিন্দ ডিগ্রি কলেজ, সরকারি ডিগ্রি কলেজ পুরাতন আগরতলা, পানিসাগর সরকারি ডিগ্রি কলেজের সূচনা হয়েছে। আরও অবাক করার বিষয় হলো, যেসব কলেজে ছাত্র সংখ্যা 300 থেকে সর্বোচ্চ 888 জন, এইসব কলেজে নিয়মিত পদে প্রিন্সিপাল রয়েছেন। অথচ রাজ্যের রাজধানী শহর আগরতলা রাম ঠাকুর college, BBM college, women's college এ নিয়মিত প্রিন্সিপাল নেই। এর তিনটি কলেজে প্রায় 15,000 ছাত্রছাত্রী পঠন করছে। জানা গিয়েছে, শিক্ষা দপ্তরের ব্যর্থতার জন্য ক্ষুব্ধ অ্যাসোসিয়েট প্রফেসররা রাজ্যের সরকারি চাকরি ছেড়ে বহির্রাজ্যে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের প্রফেসর পদে যোগদান করেছেন। কারণ রাজ্য সরকার 25টি সাধারণ ডিগ্রি কলেজের প্রফেসর পদ পর্যন্ত নেই। যদিও শতাধিক অ্যাসোসিয়েট প্রফেসরের বর্তমান প্রফেসর পদে পদোন্নতির যোগ্যতা রয়েছে, প্রফেসর পদ নেই, তাই কলেজ থেকে পিএইচডি কোর্সের সুযোগও বন্ধ। ফলে national assessment and accreditation কাউন্সিলের পরিসংখ্যানের কলেজ মান নিম্নমুখী। শিক্ষা দপ্তরের সূত্রে আরও জানা যায়, এই মুহূর্তে ছাত্রছাত্রী অনুপাতে কলেজগুলোতে হাজার ইউজিসি স্বীকৃতি অধ্যাপক অধ্যাপিকা প্রয়োজন রয়েছে। 2018 সালে পূর্বতন সরকারের 182টি পদে অধ্যাপক অধ্যাপিকা নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিয়েছিল সরকার। এরপর 2 বছর নিয়োগ বন্ধ। বিগত প্রায় 7 বছর ধরে মাত্র 92 জন অ্যাসোসিয়েট প্রফেসর নিয়োগ করা হয়। অন্যদিকে নেট, স্লেট, পিএইচডি উত্তীর্ণ যুবক যুবতীদের আরও অভিযোগ, এই মুহূর্তে ডিগ্রি নিয়ে 1500 যুবক যুবতী রাজপথে ঘুরছে, তাদের নিয়োগ নেই, ফলে বয়স উত্তীর্ণ বেকার বাড়ছে রাজ্যে। তো এখানেই এই কথাটাই বলেছে যে ত্রিপুরা রাজ্যে যে সমস্ত সরকারি ডিগ্রি কলেজগুলো আছে, ডিগ্রি কলেজগুলোর মধ্যে নিয়মিত প্রফেসর নেই, প্রফেসরের কোনো রিক্রুটমেন্ট নেই। আজ থেকে 2 বছর আগে কিছু রিক্রুটমেন্ট হয়েছিল, তারপরে কোনো রিক্রুটমেন্ট নেই। রাজ্যের যে রাজধানীর কলেজগুলি, BBM college, MBB college, Ram Thakur college, সেই কলেজগুলোর মধ্যে নিয়মিত প্রিন্সিপাল নেই, কিন্তু অন্যান্য যে কলেজগুলো আছে, এই কলেজগুলো মোটামুটি প্রিন্সিপাল আছে, কিন্তু রাজ্যের যে কলেজগুলো আছে সেই কলেজগুলোর মধ্যে প্রিন্সিপাল নেই, ঠিক আছে। এবং আরও বলেছে যে ইউজিসি যে নতুন সিলেবাস অনুযায়ী ক্লাস ঠিকভাবে হচ্ছে না, সিলেবাস ঠিকভাবে শেষ হচ্ছে না, ঠিক আছে, প্র্যাকটিক্যাল হচ্ছে না, তো এ হচ্ছে বিষয়, ঠিক আছে? এবং যে জেলা মহকুমার যে কলেজগুলোতে সেই ক্লাস, প্র্যাকটিক্যাল ক্লাসও কিন্তু বন্ধ এবং অনার্স এবং পাস কোর্সের একই হাল, ঠিক আছে? আর্টস, কমার্স, ঠিক আছে, সেমিস্টার ক্লাস হচ্ছে না ঠিকভাবে। তো এটাই বলেছে যে প্রিন্সিপাল নেই, যার জন্য হায়ার এডুকেশনে দৌড়ঝাঁপ করতে হচ্ছে কোনো একটা কাজের জন্য। যদি প্রিন্সিপাল থাকতো নিয়মিত, তাহলে কিন্তু কাজের জন্য বা সিল বা সিগনেচারের জন্য এত দৌড়ঝাঁপ করতে হতো না হায়ার এডুকেশন, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। এখানে এই কথাটা বলেছে যে ডিগ্রি কলেজগুলোতে নিয়মিত প্রিন্সিপাল নেই, ঠিক আছে, প্রফেসর নেই, যার জন্য ভীষণ অসুবিধা হচ্ছে, ঠিক আছে? তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নতুন কোনো আপডেট আসলে আমি তোমাদেরকে অবশ্যই দিয়ে দেবো। ধন্যবাদ।